তাও মেরেছি গরুটারে চুরি কইরা, কিন্তু গরুটারে নেবো কেমন বলে? ও বাবা, এ তো আসেও না। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এ তো আসেও না। হ্যাঁ, এ গরু নিয়ে আমি রাস্তায় যাবো কি করে? হ্যাঁ, এই আয়, চল চল চল। ও বাবা, গেলেই তো ধরা পড়ে যাবো। ছাগল চুরি করতাম, ছাগল কতগুলো চুরি করছি, কিন্তু ছাগলের ওখানে দেখলাম অনেকগুলো লোকজন, ছাগল চুরি করা যাচ্ছে না। হ্যাঁ, গরুটারে চুরি করবো, তা যদি রাস্তায় দেখতে পাই তা তো আমার ধরে দেবে এখানে। হ্যাঁ, ওরে বাবারে।
এদি আমি, আরে আমি।
তুই, আমি বলছি আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
দিদি
বল।
দিদি, আরে ভালো ধান মেরেছি, সব কাঁচা জিনিস, সব কাঁচা, সব কাঁচা।
কাঁসার জিনিস? এই সেই রণ কোথায় রে?
দিদি বলিস না, রণ ধরা পড়েছে রে দিদি।
হ্যাঁ, কি বলিস তুই?
কি ভাবে মনে হচ্ছে ধরা পড়েছে, সব চোর চোর বলে বলছে, বলছে লাল গাড়ি লাগিয়ে বলছে।
রণ ধরা পড়েছে? ওরে এই তো রণ, এই তো রণ।
ওই তো রণ এসছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
দিদি একটুখানি জন্য ধরা পড়লাম না দিদি, ব্যাগ দিলে করে ফেলে চলে গেছে, আমি ধরাই পড়ে গেছিলাম দিদি একটু।
তোর ব্যাগ কই? ভালো করেছিস ব্যাগ।
যা যা, তুই চলে এসেছিস, এটা অনেক বাবা।
ও
তোরা শিখাইতে পারলাম না চুরি করা, সত্যি। দেখ দেখ, কাঁসার বাসন দেখ, সব কাঁসার বাসন চুরি
দেখ কত সব কাঁচার জিনিস, সব কাঁচার জিনিস।
দিদি আমিও দাও মেরেছিলাম, পারিনি, সব পাড়ার লোক গ্রামের লোক ঘিরে ধরেছে দিদি।
করেছে। থাক, ভাবছিলাম এই গরুটারে চুরি করবো, বুঝলি?
না দিদি, গরু নিয়ে কি করবো?
এই ছাগলের ওখানে গেছিলাম, দেখলাম ছাগলের ওখানে লোক বসা।
দিদি
ছাগল নেওয়া যায় বলো, গরু কি নেওয়া যায়? চল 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 চল। এই দাদা, আমি তো চুরি করলাম ভালো জিনিস, তুই কি চুরি করেছিস তুই?
কি? ও আমি? আরে এই গরুটা চুরি করেছি, আর একজনের বাড়ির সামনে দিয়ে দুটো দামি জিনিস চুরি করেছি।
কি দিদি?
আর সেটা বলা যাবে না, পরে বলবো। আর এই যে দেখছিস,
তুই তো তোর ধান্দায় থাকিস শুধু।
এই সানগ্লাসটা চুরি করেছি। ভাই কেমন লাগছে?
দারুণ দিদি। দিদি দিদি দুটো দামে কি জিনিস দিদি?
দিদি সত্যি চল।
দেখাবো খুনি, এখন না, চল।
এই দেখা, এখন দেখা না।
আর শোন, তুই বললি না যে ধরা পড়ে গেছি, চোর চোর বলে সব ই করেছে, ওর এই লাল গেঞ্জি দেখলে সবাই ধরে।
হ্যাঁ দিদি গ্রাম।
আমার ব্যাগের মধ্যে দুটো শাড়ি আছে, তোদের দুজনকে পরাবো, ঘোমটা দিয়ে পরবি, আর ওই রাস্তা দিয়েই যাবো, কেউ ধরতে পারবে না, ঠিক আছে?
এই শাড়ি পরবো?
হ্যাঁ, নাহলে ধরে ফেলবে তো, বুঝিস না? ধরে ফেললে তখন আমাদের জেল হাজত থাকতে হবে।
ঠিক আছে দিদি
চ
চ চ চ চ।
চলো।
চ চ, বাবারে বাবা, চ চ চ চ, রাস্তায় ওটাকে। হ্যাঁ, এই শোন, এই রাস্তায় উঠেছি, দাঁড়া। রণ ওই গ্রামে ধরা পড়েছিল, তার মানে এতক্ষণে ঠিক খবরাখবর হয়ে গেছে।
হ্যাঁ বলছে লাল গেঞ্জি, লাল গেঞ্জি চিল্লাচ্ছিল।
লাল গেঞ্জি, লাল গেঞ্জি, ধরা পড়ে যাবো নালে। এই নে, দুটো শাড়ি আছে, দুজনে দুটো শাড়ি পরে নে। ধর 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 ধর, এই ধর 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 ধর, দুজনে দুটো শাড়ি পর, শিগগির শাড়ি পর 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 পর।
দিদি আবার শাড়ি পরতে হবে?
হ্যাঁ, শাড়ি পরে ঘোমটা দিয়ে নে, বুঝিস না কেন? বাঁচতে গেলে তো কত রকম সাজতে হবে।
গামছা ধর, গামছা গামছা।
পর ভালো করে পরে ঘোমটা দিয়ে নে।
জীবনে শাড়ি পরিনি দিদি, তুই আজ শাড়ি পরাচ্ছিস।
বাঁচতে গেলে শাড়ি পরতে হবে। থাক, বললেও বোঝে না। এই ঘোমটা দেয়া থাকবে, ঠিক আছে? নাও।
ঠিক আছে।
এই আরে বস্তা নিবি তো ঘরে, বস্তাটা কে নেবে?
এদি এদি বস্তাটা কি করবো?
এই নে, বস্তাটা তো নিবি ঘরে, নে, ঠিক আছে?
দে, তা দিবি তো। হ্যাঁ হ্যাঁ তো চ।
চল। হ্যাঁ, চ চ চ চ চ, চলো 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 চলো।
এই চোর চোর এসেছে, চোর চোর! এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো এই পাড়ায় দেখে নি কেমন অচেনা অচেনা লাগছে।
হ্যাঁ, কি ব্যাপার?
আর কে এনারা কে?
আমাদের অচেনাই লাগবে। আরে আমরা একটু জেঠিমার বাড়ি বেড়াতে গেছিলাম, তা জেঠিমা আবার তীর্থস্থানে ঘুরতে গেছে। এবার তাদের নতুন বৌমা, এই হচ্ছে বড় নতুন বৌমা আর এই হচ্ছে ছোট বৌমা, এই দুজনকে আমার ওপর ভার দিয়েছে, তাই আমি নিয়ে আমার বাড়ি যাচ্ছি।
তা এনারা ঘন্টা কেন দিয়ে রয়েছে?
আরে বাবা, ঘোমটা দেবে না কেন? আমার জেঠিমা বলেই দিয়েছে যে গ্রামে বউরা যেন ঘোমটা না খোলে আর যেন কোনো পরপুরুষ যেন মুখ না দেখতে পারে, সেই জন্য তো ঘোমটা দিয়ে নিয়ে এসেছি, বুঝেছো?
ও আচ্ছা, ঠিক আছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার বড় বৌমার পায়ে বুট কেন?
ও বুট, আমার বড় বৌমার একটা পা ছোট আর একটা পা বড়, তার জন্য ওই অর্ডার করে জুতো বানানো, সেই জুতোর মধ্যে আবার লোহার পাত বসানো রয়েছে, মানে ওই উঁচু, এরা উঁচু, তাই ওই উঁচু পানা জুতো, অন্য জুতো আমার বৌমা পরতে পারে না, আমাদের মতন জুতো পরতে পারে না বৌমা, বুঝেছো?
আসলে কি বলেন তো কাকিমা, আমাদের পাড়ায় না দুটো ছেলে চোর ঢুকেছে, ঠিক আছে? তাই আমরা ধরার জন্য খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ আমিও শুনেছি, ওই পাড়ার থেকে শুনে শুনে আসছি যে দুটো চোর ঢুকেছে, আমিও শুনে এসেছি।
আপনারা দেখেছেন?
না না, আমাদের সামনে পড়েনি বাপু, আমি শুনে এসেছি। কি দরকার বাবা এই লোকের বাড়ি চুরি ছাঁচড়ামি করা? খেটে খেতে পারিস না? গতর দিয়েছে দুটো যখন ছেলে, গতর তো দিয়েছে, তাহলে খেটে খা, তা না লোকের বাড়ি চুরি ছাঁচড়ামি করেই করে। তোদের কিরা হয় না? তোদের কলেরা হয় না? হ্যাঁ, কুষ্টা হয় না? কুষ্টা কলেরা, বাবা সত্যি জানোয়ার এরা, জানোয়ার। এদের মা বাবা যে কি দিয়ে তৈরি করেছে, চোরই বানিয়েছে, চোর, তাই না?
একদম ঠিকই বলেছেন কাকিমা, দিনে দুপুরে বাড়িতে চুরি করছে, ভাবতে পারেন?
সত্যি বাবা, একদম।
ঠিক আছে, আসুন আপনার, আমরা এই চোর কি পেলি তো, চোর কি পেলি রে তোরা?
আসি, চলো।
এই এই কাকিমা দাঁড়ান দাঁড়ান, এই বস্তায় কি কাকিমা?
ও এই বস্তায় আমার জেঠিমার বাড়িতে না আগেকার দিনের সব কাঁসার বাসনপত্র রয়েছে, আর বেড়ার বাড়ি তো ওই চলে গেলে আবার চোরে ছেঁচড়ামিতে নিয়ে নেবে, তাই ওই আমি নিয়ে যাচ্ছি আমার বাড়িতে। আবার যখন বাড়ি ফিরবে আমার জেঠিমা, তখন এই দুই বউ সমেত কাঁসার বাসন সমেত আমার আবার দিয়ে আসতে হবে,
ও আচ্ছা,
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি,
বুঝেছি তাই না?
ও তাই,
হ্যাঁ, দেখেছো আমার বড়
হ্যাঁ দিদি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান, দেখি আবার।
বৌমাকে জিজ্ঞেস করো। চলো শ্যামলী বৌমা চলো। এই গীতা বোন চলো।
এ তোরা কি ধরলি চোর রে? ধরা পড়লো চোর রে।
আমি দুটো দামি হাত ঘড়ি চুরি করেছি, আর তুই কাঁসার বাসন চুরি করেছিস, আর আজকে তোরটা তো সব মিস গেছে, তা ওইগুলো যা বিক্রি করেছি, ঠিক আছে, 10,000 টাকা বিক্রি করেছি।
হ্যাঁ দিদি,
আর এই চশমাটা, এটা দেখ আমার পছন্দের জিনিস, দেখ আমাকে মানে ওই জন্য এটা আর আমি বিক্রি করিনি, এটা দামি, হ্যাঁ
না দিদি, এই চশমা হেভি লাগছে, হেভি লাগছে।
ঠিক আছে দিদি।
আরে ঠিক আছে দিদি, আমরা কিছু বলেছি?
কোম্পানির, আমি এটা আর বিক্রি করিনি, এটা আমি রাখবো, ঠিক আছে?
আচ্ছা থাক থাক,
এনে 2000, এনে 2000, ঠিক আছে?
ঠিক আছে।
দাদা একটা কথা বলিস শোন, 10,000 টাকা বেচলো, তা আমার দুই ভাই 2,000 2,000 4,000 টাকা, আর দিদি একা 6,000 টাকা নেবে কেন?
এই এই শোন, আরে দিদি নিচ্ছি নিক না, তুই করছিস কেন?
কষ্ট করলাম আমি।
দিদি নিক
দিদি দিদি সামান্য চুরি করে এত ইয়ে করতে পারে না, আমি কত কষ্ট করে চুরি করি জানিস তুই?
বাবা, দিদি নিচ্ছি নিক না।
এই এদিকে আয়, কি ফিস ফিস করছিস আমি সব শুনতে পেয়েছি। এদিকে আয়, এদিকে আয়। এই তুই এখানে আয়, এখানে আয়, এখানে আয়, বস।
কি হয়েছে দিদি?
ওই যে বলছিস না 10,000 টাকা বিক্রি করেছি, তোদের দুই দুই দিয়েছি 4, আর আমি কেন 6 নিয়েছি? তাহলে শোন, এই যে তিন বেলা খাওয়া, মাছ রে মাংস রে, এই যে এখন আবার গোটা মুরগির ঝোল করবো, এগুলো কি তোদের কাছ থেকে আমি নেই? খাওয়ার খরচা নেই? নেই বল? হ্যাঁ, তোদের হাত খরচা, দিদি আজকে এইটা খাবো, দিদি আজকে ওইটা খাবো, আমার কাছ থেকে নিয়ে যা, সেটা কি আমি তোদের কাছ থেকে নেই?
না দিদি,
আরে তুই চুরি করতে গিয়ে কবার জেলে গেছিস বল? কবার জেলে গেছিস?
4 থেকে 5 বার গেছি।
4 থেকে 5 বার গেছিস। কে ছাড়িয়েছে? কে ছাড়িয়েছে? তোর এই দিদি টাকা দিয়ে, পুলিশের কাছ থেকে টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে এসছে। আর পুলিশকে মাস গেলে ঘুষ দেয় কে? এই দিদি। তোদের কি বলি যে দিয়ায় দিস না? আর তুই কবার গেছিস জেলে?
দিদি আমি ছবার।
ছবার। ছবার কে ছাড়িয়ে নিয়ে এসছে বল টাকা দিয়ে?
তুমি দিদি।
হ্যাঁ, ওই উকিল ধরে উকিলকে টাকা দিয়ে আমি যে ছাড়িয়ে নিয়ে এসেছি, তাহলে এগুলোর টাকা নেই আমি? হ্যাঁ, এই নে টাকা, তোদের বেশি হয়ে যাচ্ছে, নে যা, তোরা টাকা নিয়ে যা, যা যা যা।
না দিদি, না দিদি, না দিদি, না দিদি, এই দিদি না না,
আমি তো বেশি বিয়ে করেছিলাম, হ্যাঁ, আমার স্বামী আমার ঘরে লোক ঢুকিয়েছিল, তাই ঘর থেকে বেরিয়ে এসে ওই সংসার করিনি আমি, আমি চুরি করে খাই। তোদেরকে আমি সন্তানের মতন করে মানুষ করেছি, মানুষ করে তোদের চুরি বিদ্যা শিখিয়েছি যে আমার সাথে থাকবি তোরাও মানুষ হবি। আরে ভালো মানুষ হয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই ভালো মানুষ হয়ে, তাই তোদের চুরি বিদ্যা শিখিয়েছি। হ্যাঁ, আজকে আমার সাথে থেকে আজকে তোরা এই কথা বললি যে আমি বেঁচে নি, তোদেরকে দেখি না? হ্যাঁ, ভালো ভালো খাবার খাওয়াই তোদের, আমি মুরগির মাংস খাওয়াই, ডিম খাওয়াই, মাছ খাওয়াই দামি দামি, তারপরেও বলিস নে যা যা তোরা টাকা নিয়ে যা
এই
এই দিদি, এই দিদি,
যা।
এই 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 সব সব
আমার ভালো লাগে না তোদের, তোদেরকে খুব মানুষ
এই দা,
সব তোর জন্য হয়েছে দিদি।
করেছি আমি।
দিদি আমার ক্ষমা করো, আমি না ও আমাকে লোভ দেখি না দিদি, লালসা দিয়ে বা বানিয়ে দিদি করেছে দিদি, ক্ষমা চাইছি দিদি। দিদি এই যে টাকা লাগবে না
নিজের
টাকা সব দিয়ে দে,
দিদি, দিদি দিদি
কোনো সন্তান নেই, তোদেরকে আমি সন্তানের
এই টাকা সব দিয়ে দে,
দিদি টাকা লাগবে না
মতো মানুষ করেছি।
এই টাকা সব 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 তুই রাখ।
দিদি, সব রেখে দাও দিদি। দিদি ওই আমাকে লোভ দেখিয়েছে দিদি, ওকে লালসা দিদি, তুমি ক্ষমা করো দিদি, আমাদের টাকা পয়সা কিচ্ছু লাগবে না দিদি।
আমি লোক দেখেছি।
দিদি দিদি
দিদি কিচ্ছু
আমার কেউ নেই, তোরা ছাড়া আমার কেউ নেই।
দিদি না দিদি, তুমি কষ্ট করো না দিদি, দিদি লাগবে না দিদি, দিদি সব তোর জন্য হয়েছে দিদি, কষ্ট পেয়েছে তোর জন্য, তোর জন্য দিদি আজকে কষ্ট পেয়েছে।
দিদি লাভ করছে দিদি, কিচ্ছু না দিদি, তুই তো আমার সব বল। তোর জন্য
তুই আমাকে লালসা দিয়ে তুই আজকে আমার দিদিকে কষ্ট দিলি তুই।
আমি তোর কি হয়েছিল বললাম দিদি 10,000 টাকা দেবে, তোকে তো আমার 6,000 টাকা দিই, তাই বলেছি তোকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিদি, দিদি তোমার ক্ষমা চাই দিদি, আমরা ক্ষমা চাই দিদি।
দিদি রাগ করে দিদি, আমি তোকে ক্ষমা দেয় দিদি, রাগ করে
তোদের কি হয়েছে?
হ্যাঁ দিদি, দিদি
দিদি। মাংসের ঝোল বললি?
মুরগির ঝোল করবো চ, গোটা মুরগির ঝোল করবো চ,
হ্যাঁ হ্যাঁ, সব মুরগির ঝোল।
চলো দিদি চলো।
চ চ চ, গোটা মুরগির ঝোল করবো।
এই দাঁড়া, এই দাঁড়া, সাইকেলটা বেশি, সাইকেলটা নিই,
ও দিদি, দিদি সাইকেলটা দিদি পেয়ে দিদি।
ও সাইকেলটা পরে বেচে দেবো, সাইকেলটা নিয়ে চ।
আরে নিয়ে যাই, সাইকেলটা নিয়ে যাই, চ চ চ চ চ।
হ্যাঁ হ্যাঁ, সাইকেলটা নিয়ে চ, নিয়ে চ, পরে বেচে দেবো সাইকেলটা, চলাই।
ওই বড় শোন না, আমি কি বলছি, ওই আমাদের আম বাগানটা আছে না, একটা মেয়ে এখানে আসে বলি, পুরো মানে ঘুরে ফুরে দেখি, মেয়েটা আমার খুব পছন্দ রে।
বল। ওই যে রমা?
কি রমা, আমার নামটা আমি জানি না রে।
আর ওই মেয়েটা তো আমারও পছন্দ।
তোরও পছন্দ?
হ্যাঁ, ওই তো রমা মেয়েটার নাম, ওই আমবাগানের ওদিকটা থাকে।
দেখো আমারও পছন্দ রে।
দেখ ছোট, আমি আমার আমার পছন্দ, তুই বেশি ফপা করবি না, ঠিক আছে?
আচ্ছা শোন, বড় মেয়েটা করবো, আমার দুজন একসঙ্গে যাবো, দিয়ে দুজন একসঙ্গে কথা বলবো, ও যাকে পছন্দ তাকে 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 পোস্ট করবে।
বল। ঠিক আছে, ঝগড়াঝাটি দরকার নেই।
ঝড় দুজন ঝড় করে লাভ কি আছে, দুই ভাই ভাই।
ঠিক আছে ঠিক আছে, চল।
চ।
ও ছোট শোন না, আরে আমার না পেটটা মোচড় দিচ্ছে রে ভাই।
আবার কি হলো?
শোন না, তুই গিয়ে রমাকে প্রপোজ কর, আমি পরে যাচ্ছি, ঠিক আছে? কেন বলতো আমার খুব ওই পেটটা মোচড় দিচ্ছে। ঠিক আছে, তুই গিয়ে প্রপোজ কর, যা, আমি পরে যাচ্ছি, ঠিক আছে?
যা যা যাক, ভালো হয়েছে। আমি আগে আগে যাবো, আগে আগে বলবো ভালোবাসি, আমাকেই আগে চাইবে। যাই আমি কি কথা বলি দিয়ে। ও শুনছো কি বলছি?
হ্যাঁ বলুন।
না, তোমার সঙ্গে একটা কথা ছিল গো,
কি কথা?
বলবো?
হ্যাঁ বলুন না, বলবো বলবো করছো তো বলুন না, কি বলবেন?
আমি তোমায় ভালোবাসি গো।
আমাকে ভালোবাসো? আয়নায় কোনোদিন মুখটা দেখেছো তোমার? হ্যাঁ, কি পরে আছে? লুঙ্গি, গলায় গামছা, কি গেঞ্জি পরে, পুরো পাক্কা চোর লাগছে তোমাকে দেখতে।
কি বলছো, আমি চোর?
আর হ্যাঁ, আর তুমি বলছো এই রমাকে ভালোবাসো? নিজেকে ভালো করে আয়নায় না থোবনাটা দেখো, তারপর কোনো মেয়েকে না প্রপোজ করতে যেও। তোমাকে পুরো জোকার লাগছে লুঙ্গি পরে এসে মেয়েকে প্রপোজ করতে, সত্যি একদম জোকার লাগছে।
জোকার লাগছে আমাকে?
রমা, আমাকে তোমার পছন্দ?
হ্যাঁ, তোমাকে আমার খুব সুন্দর লাগছে।
শালা বড় আমাকে বলতো নাকি পটি পেয়েছে, তাহলে আমাকে ঠকিয়ে মানে ভালো জামা প্যান্ট পরে আমার মাল পটাতে চলে এসছে। দাঁড়া বড়, তুই আয়, তোর সঙ্গে আজ অশান্তি করবোই করবো, আমি কোনো করিনি তো, এবার আজকে করবো অশান্তি। যা, আমি যাই, বাড়ি আয় তুই, দেখছি আমি।
রমা, আমাকে তোমার কেমন লেগেছে বলো তো?
আমার তোমাকে খুব ভালো লেগেছে। দেখো, আর আমাকে এসে লুঙ্গি পরে প্রপোজ করতে, কাউকে যদি প্রপোজ করতে হয় তাহলে সেটা তুমি আমাকে করবে, কারণ আমারও তোমাকে খুব ভালো লাগে, বুঝেছো? এই দেখো বুট জুতো, প্যান্ট, হাতে ঘড়ি, চশমা, শার্ট পরে মানে পুরো হিরোর মতন লাগছে।
রমা, তাহলে তোমার কেমন? চল চল।
চলো ওইদিকে গিয়ে কথা বলি। বাবা এখনো আসছে না,
আরে রমা, রমা,
এত দেরি হলো কেন তোমার আসতে?
আরে তোমার জন্য কিছু গিফট কিনেছিলাম, সেগুলো তোমার জন্য সব নিয়ে এসেছি।
আমার জন্য গিফট কিনতে গেছিলে?
হ্যাঁ, এই নাও দেখো,
বাবা, তুমি আমার জন্য বডি স্প্রে নিয়ে এসছো? আহ কি সুন্দর গন্ধ গো,
এই দেখো।
নেল পালিশ খুব সুন্দর হয়েছে কালারটা।
বাবা মুখে মাখা
আরে অনেক কিছু এনেছি তোমার জন্য,
কি লিপু নিয়ে এসছো?
এই দেখো।
লিপস্টিক, বাহ কালারটা খুব সুন্দর হয়েছে।
আর টিপটা কেমন?
আবার টিপের পাতাও নিয়ে এসছো, খুব সুন্দর হয়েছে গো। এটা কি ব্যাগ নিয়ে এসছো?
এই যে ব্যাগটার ভিতরে ঢুকিয়ে দাও।
বাহ ব্যাগটাও দারুণ হয়েছে গো। সত্যি গো তুমি আমাকে খুব ভালোবাসো গো।
শোনো না, তোমার জন্য না আর একটা জিনিস এনেছি আমি।
ঠিক আছে আগে কথাটা শোনো না, বলছি এইটা না কেমন খালি খালি লাগছে, মনে হচ্ছে কি না কেউ মেখেছে কমাস ধরে, বুঝেছো? আরো এই লিপস্টিকটাও তাই, এর মধ্যে দেখো মনে হচ্ছে এই দেখো কেউ মেখে কমিয়ে ফেলেছে, দেখো না সবকিছু নেল পালিশও মনে হচ্ছে কেউ মেখেছে, এটাও তো কেমন খালি খালি।
আরে বাবা, আরে বাবা কেউ মেখে নিয়ে, শোনো আমি কিনেছি তো।
এই ব্যাগটা আবার কেমন জং ধরে গেছে।
আরে শোনো, এগুলো সব কিনেছি তো, কিনে না আমি একটু মেখেছি, তারপরে এইগুলো আমি একটু সব দেখেছি। এবার কি বলতো, যদি খারাপ জিনিস হয় তোমার স্কিনটা তো খারাপ হয়ে যাবে না, সেই জন্য আমি না সবগুলো চেক ইন করে আমি নিজে আগে দেখেছি।
ও খুব ভালো করেছো। আমি তো ভাবছিলাম কারোরটা হয়তো তুমি হয়তো কারোর বাড়িতে হয়তো চুরি করে চেয়ে আমার কাছে নিয়ে এসছো।
না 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 ছিল, তোমার জন্য আমি কিনেছি, তুমি আমার জান প্রাণ, তোমার জন্য আমি চুরি করবো কি বলছো? শোনো না, তোমার জন্য না আরেকটা জিনিস এনেছি, খুব সুন্দর।
কি নিয়ে এসছো গো আমার জন্য?
এই দেখো
সোনার আংটি
সোনার আংটি, দেখো তোমার হাতে না দারুণ লাগবে জানো তো।
আমার জন্য নিয়ে এসছো?
হ্যাঁ সোনার আংটি।
কি সুন্দর হয়েছে গো, দারুণ। সত্যি এই কদিনে আলাপের মধ্যে দেখো তুমি আমাকে সোনার জিনিস দিয়ে দিলে, সত্যি তুমি আমাকে খুব ভালোবাসো গো।
আরে আর তোমাকে ভালো না বাসতে আমি এত জিনিস আনতাম। শোনো আর একটা জিনিস এনেছি জানো তো, অনেক দামি জিনিস, দেখো না তুমি পরলে তোমাকে দারুণ লাগে।
কি এনেছো আর একটা?
এটা সোনার বালা।
বাবা এটা তো সেই পুরো ময়ূর হাঙর মুখ, অনেকটা সোনা।
হ্যাঁ
তো এটা এরকম হাতে করে নিয়ে এসছো কেন? এটা যখন নিয়ে এসছো খামে, এটা কেন খামে মানে বাক্সই আনোনি কেন?
আরে আর এটা মায়ের জিনিস তো, এবার কি হতো মা হলে বুঝতে পারবে না, সেই জন্য কি হতো মার তো অনেক সোনা আছে, আমি এটা নিয়ে।
কিন্তু এই ডিজাইনটা না আমি নতুন কোনোদিন দেখিনি, এটা দেখে মনে হচ্ছে অনেক পুরনো ডিজাইন।
আর এটা আমার মায়ের বিয়ের আগের, এটা তোমাকে না দারুণ লাগবে পরলে জানো তো, সেই জন্য তোমার
যাক খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে গো।
তোমার পছন্দ তো রমা? কি সুন্দর লাগছে তোমার হাতে, এ তোমাকেই মানায়।
শোনো না ঠিক আছে, বলছি আজকে আসি গো, আবার পরের দিন দেখা করবো, বুঝেছো?
ঠিক আছে তুমি আসো আসো আসো, শুই না, টাটা।
আজকে আসলাম গো, টাটা।
এ বড় শোন,
আরে কি বল, তুই এখানে ছিলিস? তুই কোথায় ছিলিস?
আমি কবে সব দেখেছি, আমি ডাকছি ওকে, দাঁড়া।
না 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 না, ডাকবি না, দেখ তুই আমার, চল তুই চল, তুই ডাকবি না, আরে তুই ডাকবি না, চল তুই আমার মা, তুই আমার মার সামানটা চল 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 চল, আরে আমার মা, চল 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 চল, তুই আমার মার সামানটা চল।
না তুই তুই আমার চোরাই মাল তুই সব করে দিয়েছিস কেন? ডাকবো, ছাড় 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 তুই আমার।
রমা মা, রমা রে,
দিদিমা, ও দিদিমা, তুমি হঠাৎ আমাদের বাড়ি বসো বসো, ডাকছো কেন ও দিদিমা?
তোর মামি আমার ঘর দিয়ে বের করে দিয়েছে রে মা।
কেন ও দিদিমা
বলিস না,
তোমাকে বের করে দিয়েছে কেন মামি? হ্যাঁ
বাড়িতে জানিস, একটা উঁচু লম্বা পোলা, বুঝলি, দেখতে সুন্দর, বাড়িতে ঢুকেছিল।
বলো কি,
হ্যাঁ, চুরি করে নিয়ে গেছে রে জানিস।
সব চুরি করে নিয়ে গেছে বাড়ি দিয়ে?
হ্যাঁ, আলমারি দিয়ে সব নিয়ে গেছে রে মা।
তা মামি কোথায় ছিল? মামা মামি তখন?
মামা মামি তো গেছিল বাইরে ঘুরতে একটু, ঘরে তো ছিলাম আমি একা। আমার একা দেখেই আমি কি করবো বল, আমি কি করবো তখন? আমি তো ওরে দূর দিয়ে তাও দেখেছি, কিন্তু বাপু আমি যদি ওরে দেই না আমি চিনতে পারবো।
ঠিক আছে দিদিমা, তুমি এখন কেঁদো না দিদিমা।
কিন্তু শোন না, না, এই তো, এই তো, এই তো চুরি হয়েছিল এই বালা। এই বালাটা তো আমার, বের কর, বের কর।
কি বলো তোমার দিদিমা?
হ্যাঁ হ্যাঁ শোনা, শোন, এটা আমার শাশুড়িকে তার শাশুড়ি দিয়েছে, তার শাশুড়িকে তার শাশুড়ি দিয়েছে। এ তো আমার বালা রে, বের কর। তুই কোথায় পেলি এই বালা?
ও দিদিমা, এটা তোমার না।
হ্যাঁ আমি দেখলে এই দেখলে আমি চিনতে পারবো না বললেই হবে। এই দেখ একদম, এই দেখ, এই মাথাটা দেখ, একটু বেঁকে গেছিল আমি পড়তে পড়তে, দেখেছিস? এটা আমার বালা বাপু, তুই কোথায় পেয়েছিস এই বালা?
ও দিদিমা, এটা আমাকে রনু দিয়েছে।
এমা, এই তো, এই হাতের আংটিটাও তো আমার।
এটা আমাকে রনু দিয়েছে,
তোর দাদু আমাকে এই আংটিটা বিয়ের পরে দিয়েছে আমাকে। এই তো আমার আংটি, বের কর, বের কর।
কিন্তু আমার এই কেরমগুলোই তো দিয়েছে।
এটা আমার আংটি, তোর দাদু আমাকে বিয়ের রাতে এই আংটিটা দিয়েছিল। হ্যাঁ, কিন্তু তুই কোথায় পেয়েছিস?
ও দিদিমা, আমি একটা ছেলের সঙ্গে ভালোবাসি, সেই ছেলেটা আমাকে দিয়েছে আরো অনেক কিছু, একটা নেল পালিশ দিয়েছে, একটা লিপস্টিক দিয়েছে, একটা সেন্ট দিয়েছে।
নিঘাত এই যে ছেলেটা দিয়েছে, এই ছেলেটাই আমার বাড়ি ঢুকেছিল চুরি করতে। এই দেখ, এই বালাও আমার, এই আংটিও আমার, ঠিক আছে পুরো।
শোনো দিদিমা, আগের থেকে মানুষকে না দেখে কোনো কথা বলবে না। তাহলে এক কাজ করছি,
শোন আমি বলছি, তুই ডাক ওই পোলাটারে, ফোন করে ডাক, বল আমাকে বাড়ি আসো। হ্যাঁ, আমি ওরে দেখলে না, এই চোখ দিয়ে বয়স হয়ে গেছে কি হয়েছে, আমি ওরে আবসা আবসা দেখছি, আমি যদি ওরে দেখি না একদম চিনতে পারবো। আর তুই ডাক ওরে, আমি দেখলেই বলে দেবো যে এই পোলাটাই সেদিনকার আমার ঘরে চুরি করতে ঢুকেছিল। এই চুড়ি আর এই আংটি আমার।
ঠিক আছে। আর যদি ওই পোলা যদি না হয় তাহলে কিন্তু এগুলো কিন্তু আমাকে আমার রনু দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওই পোলা যদি না হয় তাহলে এগুলো তোর বাপু নেই, আর যদি ওই পোলা হয়েছে না তাহলে এগুলো কিন্তু আমার জিনিস। হ্যাঁ,
ঠিক আছে, চলো ঘরে চলো ঘরে।
আমি কত মুখ শুনছি তোর মামির কাছে জিনিস চুরি হয়ে গেছে বলে। হ্যাঁ
রমা, রমা, কে গো তুমি ডেকেছো? ডেকেছো কেন আমাকে?
বসো, আমার দিদিমা এসছে, তোমাকে দেখবে, বিয়ের কথা বলবে।
ও তার, আচ্ছা আচ্ছা
তুমি তুমি বসো, আমি আমার দিদিমাকে ডাকি।
ঠিক আছে যাও।
দিদিমা, ও দিদিমা,
হ্যাঁ আসছি মা, আসছি।
আসো দিদিমা।
আর উঠে দাঁড়াতে হবে না বাপু, তুমি বসো। আমি বুঝতে পারছি তুমি কেন আমারে দেখে উঠে দাঁড়াইছো। হ্যাঁ বসো বাপু বসো। আমি বললাম না এই পোলাই সেই পোলা যে আমার ঘরে চুরি করেছিল। জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর তুই এই জিনিসগুলো আমার।
কি বলছি কি রণ, আর এটা কি আমার দিদিমার ঘর থেকে তুমি চুরি করে এনেছো? এটা চুরি করার জিনিস। তুমি বলে যে তোমার মায়ের এই আংটিটাও তো চুরি করার। ও এই জন্য ভাবি যে সেন্টের বোতল কেন খালিটা তুমি আমাকে গিফটে দাও, আবার নেল পালিশও তাই, লিপস্টিকও তাই। আর এই যে জানো দিদিমা, আমাকে এই ক্লিপটাও দিয়েছে, দেখো ক্লিপটা কি নোংরা কালো কালো, এটা নতুন হয় না, আমি এটা এবার বুঝতে পারলাম।
হ্যাঁ তা তো দেখে বুঝছিস না এ সব চুরি করা মাল, চুরি করা।
একটা ব্যাগ দিয়েছে, তাও ব্যাগটাই জং করেছিল। তুমি চোর রণ, ছি, আগে জানলে না তোমার সঙ্গে কোনোদিন সম্পর্ক করতাম না, তোমার এই মুখ কোনোদিন আমাকে আর দেখাবে না, বুঝেছো? যাও চোর একটা কোথাকার, যাও।
ঠাকুমা হ্যাঁ আমি সত্যি চোর, আমি চোর। আমার না ছোটবেলা মা বাবা মরে যাওয়ার পর না আমি একটা অনাথ আশ্রমে আমি মানুষ। তারপর আমার এক দিদির সাথে পরিচয় হয়েছে, সেই দিদি আমাকে চুরি করা শিখিয়েছে, ঠিক আছে? সেই জন্য আমি চোর, হ্যাঁ চোর। তবে
তুমি যাও, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি একটা চোরের সঙ্গে আমি সম্পর্ক করতে পারবো না।
দেখো রমা, আমি না আর কোনোদিন চুরি করবো না। আমি আমার দিদিকে গিয়ে বলবো, দিদি আমি আর কোনোদিন চুরি করবো না, আমি ভালো যাবো রমা।
ঠিক আছে, তুমি যদি চুরি বিদ্যা ছেড়ে দিতে পারো, তুমি যদি ভালো ছেলে হয়ে ওঠো, হ্যাঁ, তাহলে আমি আমার নাতির সাথে তোমারই বিয়ে দেবো, কিন্তু তোমাকে ভালো হতে হবে। আর যাও তোমার ওই দিদিকে গিয়ে বলো যে দিদি আমরা চুরি করব না, পারলে তোমার দিদিকেও বলো যে দিদি তুমিও চুরি করা ছেড়ে দাও, ঠিক আছে? ভালো ছেলে হয়ে আসো, আমি আমার নাতির সাথে তোমারই বিয়ে দেবো। যাও বাপু এখন, হ্যাঁ তোমার দিদিকে গিয়ে বলো, ঠিক আছে?
ঠিক আছে ঠাকুমা, আমি দিদিকে গিয়ে এখনই বলছি আমি আর কোনোদিন চুরি করবো না, আমি ভালো হয়ে যাবো।
হ্যাঁ গিয়ে বলো।
তাহলে আসছি আমি ঠাকুমা, রমা আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ আসো, হ্যাঁ ভালো ছেলে হয়ে আসো।
দিদিমা, এতদিন আমি একটা চোরের সঙ্গে প্রেম করছিলাম।
হ্যাঁ আমি বললাম না জিনিসগুলো আমার, দেখেছিস? তা যা, চোর যদি এখন ভালো হয়ে যায়, নিজের ভুল যদি বুঝতে পারে, তাহলে তো এর থেকে ভালো কিছু না। না, ও অভাবের ঠেলায় চুরি করেছে, ঠিক আছে, ছোটবেলা থেকে। তা এখন যদি ও নিজে বুঝতে শিখেছে, এখন যদি ও ভালো হয়ে যায়, তাহলে আমি ওই ছেলের সাথেই তোর বিয়ে দেবো, চিন্তা করিস না।
চলো দিদিমা।
চল ঘরে চল। মা।
তোর মন খারাপ কেন রে?
ঠিক আছে,
আর শোন না, এই বড়র হাব ভাব কি রে, প্যান্ট শার্ট পরে একটা বাবু বাবু সেজে ঘুরে বেড়ায়, কি প্রেমে টেমে পড়লো না কি রে?
বড় তো প্রেমে পড়েছে তো।
কি বলিস?
হ্যাঁ, আর তুই আমি যখন লুঙ্গি পরে গেছি আমাকে কেউ পাত্তা দেয় না, জানিস? তুই হাসছিস,
লুঙ্গি পরে আছিস, মেয়েরা পাত্তা দেয় না। গেছে তো কখন, এখনো তো আসার নাম নেই।
কেউ পাত্তা দেয়। দাঁড়া, যা এখন কথা বলুক, আর জানিস তুই একটু পরে বলবো কথাগুলো।
আবার পরে বলবো। গেছে তো অনেকক্ষণ, ওই তো আসছে মনে হয়। হ্যাঁ ওই যে।
ওই তো দেখ দিদি, দেখ দিদি, দেখ
দিদি আমি একটা সিদ্ধান্ত নিয়েছি দিদি।
বল, কি সিদ্ধান্ত?
দিদি আমি না আর কোনোদিন চুরি করবো না।
কি বলিস?
দিদি আমি বিয়ে থা করে আমি সংসার করবো দিদি, আমি সৎ পথে দিদি আমি উপার্জন করে খাবো দিদি।
আর তুই?
দিদি, সত্যি বলবো, বড় ঠিকই বলছে, আমরা এসব লাইন ছেড়ে আমরা নিজেরা একটু ব্যবসা করি।
ঠিকই বলেছিস। আমি কি চুরি করতাম নাকি? আমার স্বামী যখন আমাকে নোংরা জায়গায় বিক্রি করে দিল জানিস, আমি সেখান থেকে পালিয়ে কলকাতা শহরে এক বাবুর বাড়ি কাজ করছিলাম, লোকের বাড়ি কাজ করতে গিয়ে সেই বাবু আমার হাত ধরে টেনেছে, তোদের না বলেও পারি না। সে কি করবো, তারপরে গ্রামে চলে এলাম। গ্রামে ভাবছি না সৎ পথে আর থাকা যাবে না, সৎ পথে থাকলেই লোকের কুনজরে দেখে। তখন আমার বয়সটা অল্প, ডাগর ডগর চেহারা। এইবার তখন কি করবো, আমি চুরির পথে নামলাম। তারপর তো তোদের সাথে দেখা হলো, তোদেরকে মানুষ করে তোদেরকেও সঙ্গে করে নিলাম। তা ভালোই বলেছিস, ঠিক আছে যা, আমিও চুরি করবো না, যা ইনকাম করেছি, যা আমাদের জমেছে তাই দিয়ে আমরা একটা বড় দোকান করতে পারবো, তিনজনে মিলে ওই দোকান চালাই চল। ও বিয়ে করবে, বিয়ে করে আমার বাড়ি, এই তো এত বড় বাড়ি, আরে আমি মরে গেলে আমার তো কেউ নেই, তোরা দুজনই ভাগ পাবি।
দিদি সত্যি দিদি তুমি ভালো যাবা দিদি?
হ্যাঁ দোকান করব, ওই দোকানে তোরাই চালাবি, আর আমি আমার ছেলের, আমার বৌমাকে নিয়ে, আমার ভাইয়ের বউ, তোরা আমার সন্তানের মতন, ওকে নিয়ে আমি বাড়িতে থাকবো, আমি আর কিছু করবো না।
ঠিক আছে দিদি, ঠিক আছে দিদি। দিদি তোমার কোনো কাজ করতে হবে না, আমরা দুই ভাই আমরা দোকান চালাবো।
হ্যাঁ দোকান চালাবি, তোদের দোকান করে দেবো আমি, ঠিক আছে?
ঠিক আছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, আমিও আর চুরি করবো না, চুরির লাইন ছেড়ে দিলাম আজকের পর থেকে।
দিদি আমার কত ভালো দিদি, আমার মা দিদি,
যা,
বড় বড় কাকে বিয়ে করবি
দিদি দিদি ভালো গেছে। হ্যাঁ দিদিকে তো বলাই হয়নি। দিদি ওই যে আম বাগানে ওখানে রমা একটা মেয়ে আছে, ওকে না আমার দিদি আমার খুব পছন্দ, ও আমাকে ভালোবাসে দিদি।
আমি তো তোর হাত ভাব দেখেই বুঝেছি, তুই তো আমাকে বলিসনি।
হুম।
জানিস দিদি? আর তারপরে কি হয়েছে জানিস, আমি ওকে ভালোবাসতাম, আমি বেরাচ্ছি, আমি লুঙ্গি পরে আছি, ও কি আমাকে কি করে ফটকে দিয়ে তুই ভালো যাবে না, আমি লুঙ্গি পরে আছি, আমাকে বার্তা দিইনি।
কি হয়েছে? হুম,
জানিস তুই কি বলবো তোকে আমি?
ভালো হয়েছে, এক মেয়ের সাথে তুই আবার আরেকটা মেয়ের সাথে প্রেম করবি, যা চল আয়।
এই তো বৌদি হবে না ছোট, চল দিদি চলো।
আয় রান্না করেছি খাবি। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।